যেই এলাকার যেই সমস্ত সমস্যাগুলো সেগুলি দূর করার জন্য আমি ইনশাআল্লাহ কাজ করব। আপনারা আমার উপর এই বিশ্বাস রাখতে পারেন, আমি ইনশাআল্লাহ কাজ করব। তো যদি আপনারা মনে করেন যে আমার দ্বারা, আপনারা যখন তখন আমার কাছে আসতে পারবেন, যে কোনো বিষয়ে কথা বলতে পারবেন বা এখনো পারেন। এটা সবসময় এই বিষয়টা অন্তত অব্যাহত থাকবে, আমি আপনাদের কাছে এটা ওয়াদা করতে পারি। আর আমি এটা দেখাইতে চাই যে অতীতে আমরা অনেক সংসদ সদস্য দেখছি, এরা আমাদের এলাকায় কতটুকু কাজ করছে বা এলাকার মানুষের সাথে তাদের কি কতটুকু সম্পর্ক ছিল। আমি এটাই বুঝাই দিব আসলে যে একটা সংসদ সদস্য কি কাজ করতে পারে বা সে পাবলিকের সাথে, জনগণের সাথে।
আজকের যারা এখানে নামাজের পরে বের হয়েছেন, এই যে আমার সামনে মাকসুদ সাহেব, খুব অত্যন্ত ভালো লোক এবং আমারও মনোনীত প্রার্থী। ওনার যে কার্যকলাপ আপনাকে যদি বিশ্লেষণ করতে যাই, তাহলে আমার 2 ঘন্টা সময় লাগবে। তো আমি অনেক বক্তৃতা দিতে পারি, আমি শর্টকাটে দুই চারটা কথা বলে দেই। উনি একটা সৎ লোক এবং যোগ্য লোক। এরকম লোক যদি নেতৃত্বে আসে, আমাদের দেশের দুর্নীতি চাঁদাবাজি মুক্ত হয়ে যাবো। আমরা দুর্নীতি চাঁদাবাজ এটা চাই না এই দেশে। আমরা চাই নিরপেক্ষভাবে, শান্তিভাবে, সুন্দরভাবে ভোট দিতে যেতে পারি, সেইটা আমরা চাই। আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতি মুক্ত সংসদের সদস্য চাই। সংসদে কোনো দুর্নীতি চলবে না। আমরা আপনাদের কাছে দোয়া, আমার দোয়া রইল, আপনারা দোয়া করেন আমার এই ভাইটারে যেন আল্লাহ মনের আশাটা পূরণ করে দেয়।